দেখবেন যে তফসিলে লিখিত পদ্ধতির কথা বলা আছে, তবে সেখানে বলা আছে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা। এটা নিয়ে অনেকেই কনফিউজড, তো আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই। আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্সে স্বাগতম। খাদ্য অধিদপ্তরে যে নিয়োগটা হয়েছিল 1377 পদের, সেই নিয়োগের পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং মানবন্টন এবং পাস মার্ক সব কিছুই প্রকাশ পেয়েছে এই একটু আগে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম বুঝিয়ে দেব পরীক্ষা আসলে কবে হতে পারে বা কবে হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, কত সময় থাকবে, কি মানবন্টন থাকবে, পাস নম্বর কত হবে এবং কোন বই ফলো করবেন, কোন সাজেশন পড়বেন বা কিভাবে আসলে প্রস্তুতি নেবেন, বিগত সালের প্রশ্নগুলো কোথায় পাবেন, সিলেবাসটা কি কি হবে, আসলে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রথমে বলি যে পরীক্ষার তারিখ, সম্ভাব্য তারিখ এখন পর্যন্ত ফাইনাল ডেট হয়নি, তবে সম্ভাব্য তারিখ হলো মার্চ মাস। এই মার্চ মাসে 2025 সালের মার্চ মাসে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুরু হবে। এটা হলো সম্ভাব্য তারিখ। পরীক্ষা পদ্ধতি আপনাদের দেখবেন যে তফসিলে লিখিত পদ্ধতির কথা বলা আছে, তবে সেখানে বলা আছে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা। এটা নিয়ে অনেকেই কনফিউজড, তো আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই। এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা মানে হচ্ছে আপনার এমসিকিউই থাকবে পরীক্ষায়, চারটা অপশন থাকবে প্রতিটা প্রশ্নে এবং ওই চারটা থেকে আপনার সঠিক উত্তর দাগাতে হবে। তবে এই যে পরীক্ষাটা দিচ্ছেন এমসিকিউ পদ্ধতিতে, এইটাই আপনার লিখিত পরীক্ষা হিসেবে গণ্য হবে, অর্থাৎ এরপরে আর কোনো লিখিত এক্সাম হবে না। হ্যাঁ, কারণ এইটাই আপনার লিখিত, এইটাই আপনার লিখিত, তো আর কোনো লিখিত এক্সাম হবে না। তাহলে এই যে এমসিকিউ পরীক্ষা, এইটার পর সরাসরি আপনার ভাইবা হবে। মানে এখানে যারা পাশ করবে তাদের, এই এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবে তাদেরই কি ভাইবা যোগ দেওয়ার সুযোগ থাকবে। তাহলে এই জন্য বলা হয় এটাকে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা। এবং এই পরীক্ষা 90 মিনিট সময় থাকবে, প্রশ্ন থাকবে 100টা। 100টা আপনার বাংলা 30টা প্রশ্ন, অঙ্ক 20টা, ইংরেজি 30টা, জেনারেল নলেজ 20টা, টোটাল 30 20 50 30 80 এবং 20 100। এই টোটাল 100টা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের নাম্বার থাকবে 1 করে, যেমনটা এমসিকিউ পরীক্ষা হয়, প্রতিটা এমসিকিউর জন্য 1 নম্বর করে থাকে। এবং এখানে পাস মার্ক বলা আছে, দেখবেন তফসিলি যে 50% হচ্ছে পাস মার্ক, মানে মিনিমাম আপনাকে এই 100-র মধ্যে 50 পেতেই হবে পাস করতে হলে। তবে এই যে অনেকে ভাবে যে এইটাই 50ই বোধহয় পেলেই আপনি ভাইভাতে জয়েন করতে পারবেন, এমনটা না। ব্যাপারটা হচ্ছে যে আপনার অবশ্যই 100-র মধ্যে 80 90 যত বেশি পাবেন তত আপনার সুযোগ থাকবে জব হওয়ার বা ভাইভাতে অ্যাটেন্ড করার। কিন্তু যদি কোনো প্রার্থী, মানে অনেক সময় হয় না যে এই মিনিমাম 50% নম্বরও পায় নাই, এমন কোনো স্টুডেন্ট যারা 50% নম্বর পায় না, তাদেরকে কখনোই পাশের কাতারে নিয়ে আসা হবে না বা ভাইভায় আসার সুযোগ দেওয়া হবে না, এইটা বলেছে। ঠিক আছে, তার মানে এই না যে 50 পেলেই আপনার জব হবে বা আপনি ভাইভা অ্যাটেন্ড করতে পারবেন। আপনার ভাইভা অ্যাটেন্ড করতে হলে 100-তে মিনিমাম 80 প্লাস তো লাগবেই, আরও বেশি, যত বেশি হয় তত বেশি ভালো, 85 88 90 এরকম হলে বেশি সেফ। আপনি সাজেশন বা বুক লিস্ট কোনগুলো পড়বেন, আসলে খাদ্য অধিদপ্তরের জন্য একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে আমাদের পক্ষ থেকে।
তো এই সাজেশনে বাংলা, ম্যাথমেটিক্স, জেনারেল নলেজ এবং ইংলিশ এই 4 বিষয় মিলিয়ে টোটাল 115 পেজ হয়েছে। তো এই সাজেশনটা পড়লে আপনার এই জব এক্সামে আশা করি কমন পড়বে। তবে কত পার্সেন্ট কমন পড়বে বা এরকম গ্যারান্টি যারা চান তাদেরকে বলবো যে এরকম গ্যারান্টি দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তো এখনও প্রশ্ন দেখি নাই যে কোন প্রশ্ন বানাইছে, তারপর আপনাদেরকে বলবো যে ওইখান থেকে আমার সাজেশন থেকে কত পার্সেন্ট আসছে। সো আপনারা যারা নিতে চান, যারা বেসিক ক্লিয়ার আছে, তারা কিন্তু এই সাজেশনটা পড়লেই আপনাদের জব এক্সামে টেকার মতো পড়াশোনা হয়ে যাবে বলে আমি মনে করি। হ্যাঁ, বেসিক যাদের ক্লিয়ার আছে, আর বেসিক যাদের ক্লিয়ার নাই তারা এখনও যেহেতু সময় আছে 3 মাসের মতো, তারা বেসিকটা ক্লিয়ার করে ফেলেন, কারণ বেসিক ক্লিয়ার করা ছাড়া কখনো কারো কোনো দিন জব হয়েছে বলে আমি অন্তত শুনি নাই। বেসিক ক্লিয়ার করতে হলে আপনাদের এই যে ভিডিওতে কিছু টপিক দিয়ে দিয়েছি, এই টপিকগুলো আপনারা ভালোভাবে কমপ্লিট করবেন। এই টপিকগুলো এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের টপিক দেওয়া আছে। এই টপিকগুলো আপনারা ভালোভাবে ক্লিয়ার করলে আপনাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনারা ভালোভাবে এগুলো পড়তে পারেন একা একা তাহলে তো ভালো, যদি না পারেন তাহলে অনলাইনে ঘরে বসে যদি এই টপিকগুলোর উপরে ক্লাস করতে চান তাহলে আমাদের কিন্তু একটা নতুন ব্যাচ চালু হচ্ছে এই 1 জানুয়ারি থেকে। 1 জানুয়ারি থেকে আমাদের নতুন আরেকটা ব্যাচ চালু হচ্ছে। এই ব্যাচে ক্লাস করলে এই খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি আপনার কমপ্লিট তো হবেই, এবং এছাড়াও 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জবের প্রিপারেশন কিন্তু আপনি নিতে পারবেন এই ব্যাচে জয়েন করলে। ব্যাচটার নাম হচ্ছে 26তম ইন্টেন্সিভ ব্যাচ, 26তম ইন্টেন্সিভ ব্যাচ। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এইখানে ক্লাস করতে আপনাকে মাসে শুধুমাত্র 350 টাকা করে সম্মানী দিতে হবে, শুধুমাত্র 350 টাকা করে সম্মানী দিতে হবে। এবং এটা 3 মাসের কোর্স, 3 মাসের কোর্স, অর্থাৎ প্রতি মাসে আপনার 350 টাকা, এভাবে করে 3 মাসে আপনার টোটাল 1050 টাকা যাবে এই কোর্সটা কমপ্লিট করতে। শুধুমাত্র 1050 টাকায় আপনি কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারতেছেন। এই 1000 টাকা হেলায় ফেলায় অনেক উড়িয়ে দিয়েছেন অনেকে অনেক জায়গায়, কিন্তু বেসিক ক্লিয়ার করার কাজে মাত্র 1000 টাকা ব্যয় করলে হতে পারে এই 1000 টাকাই আপনার সারা জীবনের ভবিষ্যৎকে সিকিউর করবে। এই ব্যাচে কিন্তু এই বাংলা, অঙ্ক, ইংরেজি সবই ক্লাস হবে এবং এইখানে যারা কোর্স কমপ্লিট করবে তারা এই সাজেশনটা এমনিতেই ফ্রি পাবে, কিন্তু এমনিতে যারা কোর্স না করবে তাদের জন্য এই সাজেশনের মূল্য হচ্ছে 200 টাকা। 200 টাকা দিয়ে এই সাজেশনের পিডিএফ আপনারা নিতে পারবেন। যদি আপনি কোর্স করতে চান কিংবা সাজেশন নিতে চান তাহলে আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অথবা কেউ যদি চান যে লাইভে ক্লাস করবেন না, এতক্ষণ যেটা কথা বললাম এটা হলো লাইভ ক্লাস। হ্যাঁ, কেউ যদি চান যে লাইভ ক্লাস করবেন না, আপনার জন্য রেকর্ড ক্লাসের ব্যবস্থাও আছে।
রেকর্ড ক্লাস নিতে পারবেন। এই সকল বিষয় মিলিয়ে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সকল বিষয় মিলিয়ে টোটাল 36টা ক্লাস। এই 36টা ক্লাস করলে আপনার বেসিক একদম জিরো লেভেল থেকে স্ট্রং হয়ে যাবে। আপনার যদি কিছুই কোনো নলেজ না থাকে বেসিকের, একদম আপনার যোগ বিয়োগ ছাড়া কিছু পারেন না, বাংলা গ্রামারের গও জানেন না, এরকম যদি হয় আপনার, আপনি নিঃসন্দেহে জয়েন করতে পারেন। কারণ প্রতিটা ক্লাস এই রেকর্ড ক্লাস বলেন কিংবা লাইভ ক্লাস বলেন, প্রতিটা ক্লাস একদম বেসিক জিরো লেভেল থেকে ধরে ধরে অ্যাডভান্স লেভেলে আপনাদেরকে নিয়ে যাব আমি, এটা আপনার ওয়াদা। এই রেকর্ড ক্লাসের ফি হচ্ছে শুধুমাত্র 700 টাকা। তাহলে আপনি সবগুলো সুযোগই পাচ্ছেন। আপনার এই লাইভ ক্লাসের পরও কিন্তু রেকর্ড থাকে, সেই লাইভ ক্লাসের পরও ক্লাসগুলো রেকর্ড থাকে। অর্থাৎ আপনি যদি লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে না পারেন তাহলে রেকর্ড ক্লাস করতে পারবেন, অথবা আপনি যদি টোটালি লাইভ করতে না চান, শুধুমাত্র রেকর্ড করতে চান, 700 টাকা দিয়ে একবারে 3 মাসের 36টা ক্লাস নিয়ে নিতে পারবেন। অথবা যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে আর ক্লাস করার দরকার নেই, তাহলে শুধুমাত্র 200 টাকা দিয়ে সাজেশনটা নিয়ে প্রস্তুতি নিতে পারেন। এইগুলো করলেই আপনার জন্য যথেষ্ট। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমার ফেসবুক কাউসার আহমেদ কুয়াশা এবং হোয়াটসঅ্যাপ 01858584846 এখানে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন দেখবেন এবং এর সিলেবাসটা কি হয়, এগুলো সম্পর্কে যদি আরও নলেজ আপনাদের প্রয়োজন হয়, এগুলো কিন্তু আমার ফেসবুকে আমি আপলোড করে থাকি, সব আপডেট আমি দিয়ে থাকি ফেসবুকে। বিগত সালের প্রশ্ন এগুলো সব আপলোড করা আছে। আপনারা চাইলে ফেসবুক আইডি ফলো করে রাখবেন, তাহলে সব ধরনের জবের আপডেট সবার আগে পাবেন এবং 100% অথেন্টিক নিউজ পাবেন। তো সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্স সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।